বাইরে কাজ করলে প্রতি বছর কোনোদিন পেনশনও পাবেন না, আকামাও পাবেন না, কিছু পাবেন না, কিন্তু কোম্পানিতে কাজ করলে আপনি সব ধরনের, সকল ধরনের সুবিধা পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এদিকে সৌদি আরবের সরকার একটা নতুন একটা নিয়ম করছে। তো ইনশাল্লাহ এই ভিডিওতে নিয়মটা বলবো, কোন ধরনের নিয়ম করছে কোম্পানির মধ্যে। তো সবাই প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখুন, আগে কোম্পানির মধ্যে আগে 2 বছর পরে পরে কোম্পানি, সব ধরনের কোম্পানির মধ্যে 2 বছর পরে পরে যা বড় বড় কোম্পানিগুলো আছে, আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বড় কোম্পানির মধ্যে চাকরি করি। তো সব কোম্পানির মধ্যে 2 বছর পরে পরে up down ticket দিত, মানে 2 বছর পরে পরে ছুটিত গেলে up down ticket দিত। কিন্তু এইটা সরকারে বর্তমানে এখন বদলাই ফেলাইছে। মানে সকল যে কোম্পানির যে মালিকগুলো আছে, কফিলগুলো আছে, সকল কফিলকে বলে দিছে যে এখন থেকে তোমার যে শ্রমিকগুলো আছে, সকল কফিলকে বলে দিছে, তোমার যে শ্রমিকগুলো আছে, শ্রমিকগুলোর এখন 2 বছর পর পর টিকিট দেওয়া যাবে না, ওকে হিসাব দিতে হবে। হিসাব বলতে ধরেন আপনার বেতন 1600 রিয়াল, 1600 রিয়াল থেকে আপনি প্রতি বছরে আপনার 1600 রিয়ালের মধ্যে প্রতি বছরে আপনার 700 রিয়াল হিসাব করবে। প্রতি বছর আপনার 1600 রিয়াল বেতন, প্রতি বছরে আপনাকে 700 রিয়াল মানে ধরা হবে যে এটা আপনার পেনশন। 700 রিয়াল হলো আপনার পেনশন। আর যখন ধরেন আপনি 3 বছর পরে, 4 বছর পরে গেছেন, এই 4 বছরে প্রতি বছর 700 রিয়াল ধরলে, প্রতি বছরে 700 রিয়াল ধরলে আপনার বেতন মোটামুটি 2800 রিয়াল পড়ে। তো আপনি যখন 4 বছর পরে যাবেন, তখন আপনার বেতন হবে, আপনার যে পেনশনটা হবে, পেনশনটা হলো 2800 রিয়াল। এরকম নিয়ম করছে। তো দেখুন, আগে নিয়ম ছিল যে এই 2 বছর পরে পরে যাইবে, হাফ ডাউন টিকিট কফিলে দিয়ে দিবে কোম্পানি থেকে। সকল কোম্পানি, সৌদি আরবের যত ধরনের কোম্পানি আছে, বড় বড় কোম্পানিগুলা, সকল ধরনের কোম্পানির মধ্যে এরকম নিয়ম ছিল। এখন বর্তমানে এই টিকিটটা ক্যান্সেল করা হয়েছে। টিকিটটা ক্যান্সেল করা হয়েছে। প্রতি বছর যখন 2 বছর পরে যাবে, 2 বছর পরে যাইলে আপনার এই যে 2 বছরের যত বেতন, বেতনের যত হিসাব আছে, অনেকের আছে 2000 রিয়াল, অনেকের আছে 1600 রিয়াল, অনেকের আছে 3000 রিয়াল, মানে বেতন হিসাব করে আপনাকে পেনশন দেওয়া হবে আপনি ছুটি যখন যাইবেন। তো এই নিয়মটা এখন নতুন করছে সৌদি আরব। মানে আপনাকে বছরে আপনার বেতন যদি দেখেন ধরেন 1000 রিয়াল হয়, তো আপনাকে প্রতি বছরে দেওয়া হবে 4% থেকে 1% দেওয়া হবে, প্রতি বছর হিসাব করা হবে। আর আগে নিয়ম ছিল খুরুজ নেয়া যাইলে এটা একবারে দেওয়া হবে পেনশনটা, কিন্তু এখন খুরুজ নেওয়া গেলে এই পেনশনটা পাওয়া যাবে না। এখন প্রতি বছর বছরই আপনাকে পেনশন দেওয়া হবে কোম্পানির থেকে, বেতন আনমানে, বেতন আনমানে আপনাকে পেনশন দেওয়া হবে। তবুও আমি মনে করি সৌদি আরবের মধ্যে এখন ফ্রি ভিসা থেকে কোম্পানি বেশি ভালো, কোম্পানি চাকরি করাই ভালো। তো আপনি হয়তো প্রতি বছর বাইরে কাজ করলে প্রতি বছর কোনোদিন পেনশনও পাবেন না, আকামাও পাবেন না, কিছু পাবেন না, কিন্তু কোম্পানিতে কাজ করলে আপনি সব ধরনের, সকল ধরনের সুবিধা পাবেন। এখন বর্তমান টিকিটটা উঠায় নিছে, কিন্তু আপনাকে ঠিকই আপনার 2 বছর পরে ছুটিত গেলে আপনাকে হিসাব দেওয়া হবে, 2 বছরের বেতন আনবানে আপনাকে হিসাব দেবে যে ও 2 বছরে এত টাকা পাওনা হয়েছে। ঠিক আছে, তো আমি মনে করি সৌদি আরব কোম্পানি বেস্ট, সবাই কোম্পানি ভিসা আসবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার এই চ্যানেলের মধ্যে বেশিরভাগই এসব ভিডিও আসে, আর আমি থাকি সৌদি আরব, তাবুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।